অবশেষে শুরু হলো জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। এই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে প্রথম সাক্ষ্য দেন যাত্রাবাড়িতে আহত খোকন চন্দ্র বর্মন। সূচনা বক্তব্যে অ্যাটর্নি জেনারেল শেখ হাসিনার সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই গিয়ে মনের একটি গিয়ে কামনা পূর্ণ হতে যাচ্ছে গিয়ে বাংলাদেশে সে গিয়ে এবং এবং গিয়ে শেখ হাসিনার আর বিচার কার্যক্রম গিয়ে করা শুরু গিয়ে হচ্ছে এবং গিয়ে এই ভিডিওতে দেখতে পারবেন এন গেগা অন্তর্বর্তী সরকার কি গেগা করতে যাচ্ছে বাংলাদেশে এবং শেখ হাসিনার জুলাই হত্যার বিচারও গিয়ে করা হবে। এ গিয়ে দেখুন, দেখলেই গিয়ে বুঝতে গিয়ে পারবেন। এন গেগা এই গেগা প্রতিবেদনে নে গেগা ইনশাল্লাহ বাংলার মাটিতে তে গিয়ে পাঁচ গিয়ে আগস্টের এর হত্যাকাণ্ডর ওর বিচার সবই গিয়ে করা হবে এবং গিয়ে বাংলাদেশের নিরীহ মানুষ ন্যায্য বিচার পাবে।
অবশেষে শুরু হলো জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। এই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে প্রথম সাক্ষ্য দেন যাত্রাবাড়িতে আহত খোকন চন্দ্র বর্মন। সূচনা বক্তব্যে অ্যাটর্নি জেনারেল শেখ হাসিনার সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেন।
শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হওয়ার পর রোববার সকাল সাড়ে নয়টায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আইজিপি চৌধুরী মামুনকে। অন্য সময় মাথায় হেলমেট, বুকে ভেস্ট থাকলেও এদিন ছিলেন অনেকটাই নির্ভার। এগারোটার কিছু পর ট্রাইব্যুনালে এজলাসে হাজির করা হয় মামুনকে। প্রথমে একটু দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত কাচের ঘেরা খাঁচাতেই ঠাঁই হয় তার। এরপর শেখ হাসিনার বিরুদ্ধে সূচনা বক্তব্য শুরু করেন অ্যাটর্নি জেনারেল। এ সময় শেখ হাসিনা কামালের সর্বোচ্চ শাস্তি চান তিনি।
আমাদের রাষ্ট্রপক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি আইনে যেটা আছে সেটা চাইবো, সেটাই আমাদের প্রত্যাশা। বলেছি এই রাষ্ট্র একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচার নিশ্চিত করবে। যদি ন্যায় বিচারের প্রক্রিয়ায় আমরা কোনো পথ হারাই তাহলে জুলাই বিপ্লব বিফলে যাবে।
এরপর বক্তব্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ। এই মামলায় তিনজন আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুন।
বলেন, সর্বোচ্চ কর্তৃত্ব থেকে কিভাবে নির্দেশ দিয়ে হত্যাকাণ্ড চালিয়েছে তার অকাট্য প্রমাণ তুলে ধরা হবে সাক্ষ্য গ্রহণ পর্যায়ে।
প্রসিকিউশনের মামলার মূল ভিত্তি হল প্রত্যক্ষ প্রমাণের অকৃত্রিম শক্তি, সাবেক প্রধানমন্ত্রীর নিজের বক্তব্য, রেকর্ডকৃত অডিও এবং বিভিন্ন স্পষ্ট দিক নির্দেশনা যা তিনি ওই সংকটকালীন দিনগুলোতে দিয়েছেন।
এগুলো কোনো পরোক্ষ প্রমাণ নয়, বরং অকাট্য এবং প্রত্যক্ষ প্রমাণ যা সরকারের সর্বোচ্চ পর্যায়ে উদ্দেশ্য ও পরিকল্পনার এক বিরল এবং গোপন জানালা উন্মোচন করে। প্রসিকিউশন মনে করে এইসব নথি এবং অডিও প্রমাণ, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রদত্ত বক্তব্য, নির্দেশনা এবং যোগাযোগ মামলাটিকে শক্ত ভিত্তি দেবে এবং আসামিদের কমান্ড রেসপন্সিবিলিটি অকাট্যভাবে প্রমাণ করবে।
এদিন শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য দেন যাত্রাবাড়িতে আহত খোকন চন্দ্র বর্মন। সেদিন কি ঘটেছিল তার সাথে সেই রোমহর্ষক বর্ণনা দেন তিনি। Masudur Rahman, channel twenty four, Dhaka.
আসসালামু আলাইকুম গিয়ে আমার অডিয়েন্স গিয়ে ভাই বোনেরা, এরা গিয়ে আপনারা সবই দেখছেন, গিয়ে সবই গিয়ে শুনছেন এন গিয়ে এবং গিয়ে বাংলার মাটিতে তে গিয়ে ইনশাল্লাহ গিয়ে স্বৈরাচার গিয়ে শেখ হাসিনার গিয়ে পাঁচে গিয়ে আগস্টের হত্যাকাণ্ডের বিচার করা হবে এবং শহীদদের বিচার করা হবে। যত গিয়ে লোক গুম খুন গিয়ে মারা হচ্ছে শেখ হাসিনা, তার সেই শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে গিয়ে এবং বাংলাদেশের জনগণ মানুষ দেখতে গিয়ে পারবে। আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন এন্ড গিয়ে সীমা শরীফ এই চ্যানেলটাকে সবাইকে গিয়ে লাইক সাবস্ক্রাইব গিয়ে করে সবার মাঝে দিয়ে দেবেন। এবারের মতোই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।